আমার সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, যারা এই দুনিয়ার জমিনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে বুকে ধারণ করবে, আল কোরআনুল কারীমের পক্ষে যারা আল্লাহর এই জমিনে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যারা আল কোরআন কারীম তাদের পক্ষে দলিল হবে। আর কিয়ামতের ময়দানে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যাদের পক্ষে দলিল হবে, তারা কিয়ামতের ময়দানে মুক্তি পেয়ে যাবেন, আল্লাহর জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর ময়দানে কারো বিপক্ষে দলিল হয়ে যায়, তার মুক্তির কোনো পথ খোলা নেই, তার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য আসুন, আমি এবং আপনি যারা আছি, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক পর্যায়ে আমরা প্রতিটি ক্ষেত্রে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আমরা অনুসরণ করি, কোরআনুল কারীমকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন।
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আটঘরিয়া উপজেলা জামাতের সম্মানিত আমির মাওলানা নকিবুল্লাহ, উপস্থিত আছেন আটঘরিয়া উপজেলা জামাতের উলামা বিভাগের সেক্রেটারি জনাব মাওলানা শাহাদত হুসাইন, উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা নিজামুদ্দিন, অন্যান্য উলামায়ে কেরাম, আমার সামনে বসা প্রিয় রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলে আমাদেরকে হাজির হয়ে কোরআনের কিছু কথা বলার এবং শোনার সুযোগ দান করেছেন। প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই সব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রব্বুল আলামিন বলেন, এ মাস রমজান মাস, এ মাসে আমি কোরআন নাজিল করি। জোরে বলতে হবে কার বাণী? এ কোরআন আল্লাহর বাণী। আল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহর কথা শুনি আমরা। প্রিয় ভাই সব, কোরআন এসেছিল আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা যদি মুসলমানদের জিজ্ঞেস করি কোরআন কেন এসেছে, বলে হুজুর তা তো জানি না, বাপ মরে গেলে চারদিক দিয়ে গোল হয়ে বসে কোরআন পড়া লাগে, এতটুকু জানি। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন পাঠিয়েছিলেন দুনিয়ায়? বলে হুজুর তা তো জানি না, সম্ভবত মিলাদ করার জন্য। এরকম উত্তর ছাড়া আমাদের কাছে কোনো উত্তর নাই। প্রিয় ভাই সব, কোরআন এসেছিল মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, মানুষকে ভালো করার জন্য, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য। হবে ইনশাআল্লাহ। কিন্তু তা কি হয়েছে? জোরে বলেন, হয়েছে? কেন হয় নাই বলেন তো? হয় নাই এই জন্য বাংলাদেশের অধিকাংশ মানুষের চোখ নাই। কি নাই? বলে হুজুর আমাদের তো সকলেরই চোখ আছে, আপনি বলতেছেন চোখ নাই। আপনাদের চোখ থাকতেই কি আপনারা অন্ধ? অন্ধ লোকের মহা বিপদ। আবার যেহেতু আপনার চোখ নাই, আরেকজন এসে বলছে না জাতীয়তাবাদের মাধ্যমে সম্ভব নয়, ধর্ম নিরপেক্ষতাবাদের মাধ্যমে জাতির মুক্তি এবং কল্যাণ সম্ভব, আপনারা সেদিকেই দৌড়াচ্ছেন। আবার আর এক দল বলতেছে না এই দুটো দিয়েই সম্ভব নয়, সমাজতন্ত্রের মাধ্যমে মানুষের মুক্তি সম্ভব, আপনারা আবার সেদিকেই দৌড়াচ্ছেন। প্রিয় ভাই সাহেব, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কোন তন্ত্র মন্ত্রের সম্ভব নয়, একটি মাত্র তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব বাংলাদেশের মানুষের উন্নয়ন এবং মানুষকে তৌহিদি জনতাকে জান্নাতে পৌঁছানো একটা মাত্র পথ, সেটার নাম হলো আল ইসলাম। প্রিয় ভাইয়েরা, ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ তাআলা কল্পনা করেন নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কথাটা কোরআনে লেখা আছে। কোথায় লেখা আছে? কোরআনে লেখা আছে। এবং আল্লাহ এই কথা বলে দিয়েছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি।
মিনাল খাসিরিন। আর যারা ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ গ্রহণ করে, আল্লাহ বললেন আমি তা গ্রহণ করব না। আর যারা গ্রহণ করবে তাদের জন্য পরকালে জাহান্নাম। এ ঘোষণা কার? যারা বলেন এ ঘোষণা কার? এ ঘোষণা আল্লাহ। অতএব আমরা যেই মাসে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন নাজিলের মাসে আমরা সবাই কোরআন শরীফ শেখার চেষ্টা করবো। রাজি আছি তো আপনারা সকলেই? আমরা যারা কোরআন শরীফ পড়া জানি, আমরা অর্থ সহ পড়ার চেষ্টা করব। আমরা যারা কোরআন শরীফের অর্থ জানি, অর্থ বোঝে আমাদের ব্যক্তি জীবন, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা কোরআনের দ্বারা পরিচালনা করতে চাই। আল্লাহ এই জন্যই বিশ্ব নবীকে নবুয়ত দিয়ে আমাদের মধ্যে পাঠিয়েছিলেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বললেন, আমি আল্লাহ আমার নবী মুহাম্মদকে দ্বীন হক এবং হেদায়েত দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছি এজন্য যে পৃথিবীতে যত মতবাদ আছে সব মতবাদকে নিচে ফেলে দিয়ে ইসলামকে তিনি সারা দুনিয়ার উপর সমুন্নত করবেন, উঁচু করে ধরবেন, প্রতিষ্ঠিত করবেন। এই জন্য আমি নবীকে দুনিয়ায় প্রেরণ করেছিলাম। কিন্তু আমরা বাংলাদেশে এসে আমরা শুধু বললাম নবীকে ভালোবাসো ভালোবাসো আর চোখ দিয়ে পানি ফেলাও, আর কোন আমার কাজ নাই। বলিনি আমরা এই কথা? আমরা এই কথা বলেছি। যদি তাই হতো তাহলে বিশ্বনবী কোরআন প্রতিষ্ঠা করার জন্য 3.5 বছর জেল খাটলেন, ওদের প্রান্তরে দাঁত ভেঙে ফেললেন, তায়েফের ময়দানে বিশ্বনবীকে মারা হলো এবং মক্কায় থাকতে দেয় নাই, মদিনায় তাকে হিজরত করতে হয়েছিল। এমনি হিজরত করে নাই। সাহাবায়ে কেরাম ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মরুভূমির তপ্ত বালিকা ভিজে দিয়ে সারা দুনিয়ায় ইসলামের বাতি জ্বালিয়ে দিয়েছে। সেই ইসলাম একটা সারা দুনিয়ায় উজ্জ্বল হয়ে উদ্ভাসিত হয়ে আছে। যারা কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর তাকবীর! আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা। আল্লাহর তাকবীর!
আমার ভাইয়েরা, এই ইসলামকে ঠেকানোর জন্য অতীতে বহু সরকার চেষ্টা করেছে। বিগত নিকৃষ্ট স্বৈরাচার, পৃথিবীর সবচেয়ে খুনি, ভোট ডাকাত, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ স্বৈরাচার শেখ হাসিনা এই ইসলাম ধ্বংস করার জন্য বাংলাদেশের সবচাইতে বড় বড় তৌহিদি জনতার যারা রূপকার, যারা বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামের আপনার সিপাহসালার মাওলানা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা বিষ প্রয়োগ করে হত্যা করে বাংলাদেশের এই জমিনকে আপনার রক্তে রঞ্জিত করে ভাসিয়ে দিয়েছিল, যেই জমিনে শহীদের রক্ত ঝরেছে সেই জমিন আজ হোক কাল হোক কথা বলবেই। এই রক্তের উপরে কলেমার পতাকা পথ হবে ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো।
আমার আল্লাহর বান্দাদের সামনে করে নিয়ে বলতে চাই, যারা 15 বছরে এই দেশের ওলামাদেরকে হত্যা করেছে, লক্ষ জনতাকে গুম করেছে, লক্ষ জনতাকে যারা আপনার আমার মতো খুদে মানুষ সহ যারা মানুষকে তৌহিদি জনতাকে জেলখানায় করেছিল শুধু ইসলামকে ঠেকানোর জন্য, তারা ইসলামকে ঠেকাতে পারে নাই। আজকের এই যাত্রাপুরে মানসরিয়া দাখিল মাদ্রাসা তার সাক্ষী, করে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, আবার তারা ষড়যন্ত্র করছে, দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আবার নাকি তারা ক্ষমতায় আসতে চায়। কি আবার যদি ক্ষমতায় আসতে চায় তাহলে কি আপনারা বসে থাকবেন? জোরে বলতে হবে, বসে থাকবেন? বসে থাকার সুযোগ নাই। তোমরা যতই ষড়যন্ত্র চক্রান্ত করো না কেন, এদেশের তৌহিদি জনতার বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতেও বাংলাদেশের তৌহিদি জনতা তোমাদেরকে আর ক্ষমতার মসনদে আসতে দেবে না, দেবে না, দেবে না। প্রিয় ভাই সব, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, কোরআন আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন কথা ঠিক কিনা? ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, ইসলাম কেউ মুছে দিতে পারবে না। যত দল মত ইসলামকে ধ্বংস করার চেষ্টা করো, আমাদের বুকে যদি এক ফোঁটা রক্ত থাকে, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা তাদেরকে বাংলাদেশে ইসলামের বিরোধিতা করে টিকে থাকতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাই সাহেব, আমি পরিশেষে কোরআন নাজিলের মাসে কোরআন যেই মাসে আল্লাহ নাজিল করেছেন সেই মাসে দাঁড়িয়ে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা তার নবী এবং রাসূলদেরকে দায়িত্ব দিয়েছিলেন। নবী রাসূলগণ এখন আর নাই, আর আসবেনও না। আমরা নবী এবং রাসূলদের উত্তরসূরি। আমাদের দায়িত্ব হলো বাংলাদেশের এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করা। যদি আমরা এই দায়িত্ব পালনে ব্যর্থ হই, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের জবাবদিহি করতে হবে। আপনারা বলবেন, হুজুর তাহলে আমরা তো বেঁচেই গেলাম, আপনাদেরও বাঁচার সুযোগ নাই। কারণ আপনারা জানেন যে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা ফরজ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এই জন্য আজকে এই লক্ষ্মীপুরের মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। যারা যারা রাজি আছেন দুই হাত উঁচু করে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিয়ে আল্লাহ আমরাকে আল্লাহকে জানাই দিতে চাই। আমার ভাইয়েরা, আমি সব
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সবাই অবগত আছি আজকে। হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সবাই রমজানুল মোবারকের এই রোজার মাস পেয়ে আমরা খুশি। সবাই খুশি কিনা বেজার নাকি? সবাই খুশি। আমরা মুসলমান, আমরা এই বাংলার জমিনে কি আইন চাই? আল্লাহর আইন চাই। এই আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে গেলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাজি আছি? আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে এই বাংলার জমিনে একদিন সংবিধান হিসেবে আল কোরআন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এই বাংলার জমিনে যদি কোরআন সংবিধান হয়, এই দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। প্রিয়জন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, পাবনা জেলা শাখার সম্মানিত সিনিয়র নায়েব আমির, আটঘরিয়া উপজেলার গণমানুষের নেতা, আটঘরিয়া উপজেলা পরিষদের সম্মানিত সাবেক সফল চেয়ারম্যান, কর্ম পরিষদ সদস্য, আমার শ্রদ্ধেয় ওস্তাদ সাহেব আরো উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার প্রিয়জন অন্যতম সদস্য, লক্ষ্মীপুর ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি, আমাদের প্রিয় ভাই, আমরা নামাজ পড়ি কার হুকুমে? আমরা ভালো কাজ করি কার হুকুমে? হবে।